বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে। অনেকদিন আগেই মনে হচ্ছিল যে বিএনপি বোধহয় তাকে শোকজ করবে, এরকম আলোচনা হচ্ছিল এবং এরকম দাবিও অনেকে করার চেষ্টা করছিলেন। সম্প্রতি ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ যে ফজলুর রহমান জুলাই যে আন্দোলন, সেই আন্দোলন সম্পর্কে বিদ্রুপাত্মক মন্তব্য করেছেন এবং সেখানে ছাত্র শিবিরকে দোষী করতে গিয়ে যে কথাগুলো তিনি বলেছেন সেটা জুলাইয়ের স্পিরিটের সঙ্গে যায় না, সেই কারণে বিএনপি তাকে শোকজ করেছে এবং 24 ঘন্টার মধ্যে তাকে শোকজের জবাব দিতে বলা হয়েছে এই মর্মে যে কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না। ফজলুর রহমান কি বলেছিলেন, কোন প্রেক্ষিতে তাকে শোকজ করা হলো এবং কেন বলা হচ্ছে যে তিনি মানে চরমভাবে জুলাই আন্দোলনকে অপমান করেছেন, এই স্পিরিটের বিপক্ষে কথা বলেছেন, বিতর্কিত করার চেষ্টা করেছেন এই আন্দোলনকে। বিএনপির যেখানে 400 450-র বেশি এই আন্দোলনে মারা গেছে, সেখানে ফজলুর রহমান বিএনপির একজন সদস্য হয়ে এই আন্দোলনকে কিভাবে বিতর্কিত করেন, এরকম নানা ইস্যু তার শোকজ নোটিশে বলার চেষ্টা করা হয়েছে। কিন্তু ফজলুর রহমান কি বলেছিলেন একটু বোঝার চেষ্টা করব যে কেন তাকে অবশেষে শোকজ খেতে হলো। তিনি কি সত্য বলেছিলেন নাকি একটু বেশিই বলে ফেলেছিলেন? দর্শক, বলছিলাম বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ করা হয়েছে। তিনি শুধু বিএনপির নেতাই নন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা, বীর সেনানী এবং মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন তিনি। বেশ হাজারেরও বেশি মুক্তিযোদ্ধারা তার কমান্ডে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এই এরকম একজন বীর মুক্তিযোদ্ধা গত 5 আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরে এই ফজলুর রহমানকে বেশ আলোচিত একটা চরিত্র হিসেবে আমরা দেখেছি এবং যে কয়জন মানে মুক্তিযুদ্ধ বিষয়ক ব্যাপারে বলিষ্ঠ অবস্থান গ্রহণ করেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছেন, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে যে সকল কথা, যে সকল উদ্যোগ, সেগুলোর বিরুদ্ধে তীব্র অবস্থান ব্যক্ত করেছেন, তার মধ্যে ফজলুর রহমান একজন। তিনি কখনোই মুক্তিযুদ্ধকে ছোট করার প্রসঙ্গ মেনে নিতে পারেন না। সেই প্রসঙ্গেই জুলাই অভ্যুত্থান ব্যাপারে যে মন্তব্যটা তিনি করেছেন, যে মন্তব্যগুলো করেছেন, সেগুলো বোধহয় একটু এবার বেশি হয়ে গেছে বলে তাকে বিএনপি শোকজ করেছে। এবং আজকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার কুশপুত্তলিকে দাহ করা হয়েছে। এনসিপির সাবেক নেতা মাহিন সরকার, যিনি ডাকসুর জিএস পদে নির্বাচন করছেন, তিনি বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে প্রতিরোধ করা হবে। এরকম অনেক কিছুই হয়েছে। কিন্তু এই নোটিশের জবাবে এবার মুখ খুলেছেন ফজলুর রহমান। কালবেলা সেই তার সঙ্গে কথা বলে ব্যাপারটা নিশ্চিত করেছে। ফজলুর রহমান বলেছেন যে এখনও শোকজের চিঠি তিনি পাননি, সাংবাদিকদের মাধ্যমে এই তথ্য জেনেছেন, শোকজ নোটিশ হাতে পেলে তারপর এই বিষয়ে কথা বলতে পারবেন তিনি।
আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা অ্যাডভোকেট ফজলুর রহমান গত বছরের ৫ আগস্টের পর থেকেই নানা রকমের বক্তব্য দিচ্ছেন। সর্বশেষ তিনি গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার সহযোগিতা সংগঠনগুলোকেই দায়ী করেছেন। তার ভাষায় এটি কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং এটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামাত। অর্থাৎ জুলাই আন্দোলনটাকে একটা ষড়যন্ত্র হিসেবে তিনি দেখছেন এবং এর পরিকল্পনাকারী, প্রধান পরিকল্পনাকারী হিসেবে কালো শক্তি জামাত, এটা তিনি বলেছেন। সাম্প্রতিক টেলিভিশন টক শোতে তিনি বলেছেন যে এই ৫ আগস্টের আন্দোলন পরিচালনায় সবথেকে বড় ভূমিকা পালন করেছে ইসলামী ছাত্র শিবির। তিনি দাবি করেছেন এই সংগঠনটি দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে আসছে। তিনি আরও বলেছেন, যারা ৫ আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলামী। তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির। সার্জিস আলমরা যারা এইটার অভ্যুত্থানের অভিনয় করেছে, ৫ আগস্টের অভিনেতা যারা, আমি তাদের নেতা বলতে চাই না, আমি তাদের অভিনেতা বলবো। আমি মনে করেছিলাম সেই আলবদর আল শামস জামাত ইসলামী ৫৪ বছর পর পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, সেই পরাজয়ের গ্লানি দ্বিগুণ আকারে তাদের মধ্যে এসেছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে কাজ করা এই নেতা বলেছেন, জামাত চক্রান্ত করে দেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্রও রয়েছে। তারা চক্রান্ত করে নিজেদের এই দেশে প্রতিষ্ঠিত করেছে, সেই প্রতিষ্ঠার পেছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে, যে সেই ষড়যন্ত্রের বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হিসেবে দাঁড়াইছে যে তাদের এখন অর্থবিত্ত সব কিছু আছে। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ক্ষমতাতেও এখন জামাতই রয়েছে, এই দাবিও তিনি করেছেন। তবে দলটি এটাও জানে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না। জামাতের প্রধান প্রতিবন্ধক হচ্ছে বিএনপি। যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তবে বিএনপির 2/3 আসন নিয়ে ক্ষমতায় ফিরবে, এটাই জনগণের ইচ্ছা। খুবই ভালো কথা, বিএনপির পক্ষে তিনি কথা বলেছেন, জামাত নির্বাচনে পারবে না এই কথা বলেছেন। এটা স্বাভাবিক আলোচনা যে জামাত নির্বাচনে বিএনপির সঙ্গে পারবে না, পারার কোনো প্রশ্নও আসে না। কিন্তু তিনি এই মানে জুলাই আন্দোলন নিয়ে বলতে গিয়ে যেগুলো বললেন, হয়তো তার এই কথাগুলো অনেকের কাছে চরম সত্য এবং মানে নিষ্ঠুরতম সত্য হিসেবে মনে হবে, মনে হওয়ার কারণও রয়েছে। অনেক মানুষের, এদেশের 40% মানুষ কিংবা 35% মানুষ যদি আওয়ামী লীগের অনুসারী হয়, কিংবা তার সঙ্গেও মানে যারা নিরপেক্ষ অবস্থানে থাকে, তারা জুলাই আন্দোলনের এক বছর পরে এসে তাদের ওই 24-এর 5 আগস্টের আগে যে অনুভূতি ছিল, অনেকের অনুভূতি এখন চেঞ্জ হতেও শুরু করেছে। সো অনেকেই তার এই বক্তব্যটাকে অ্যাপ্রিসিয়েট করতেই পারে, কিন্তু বিএনপি দল হিসেবে অ্যাপ্রিসিয়েট করেনি কিংবা করতে পারে না। কারণ হচ্ছে যে তিনি একটু অতি আবেগে অনেক বেশি বোধহয় বলে ফেলেছেন, যে বলাগুলো তার এখন উচিত হয়নি কিংবা তিনি এভাবে না বললেও পারতেন। বিশেষ করে অভ্যুত্থানে অভিনয় করা, মানে জামাত এটা ষড়যন্ত্র করে জামাতের মানে ফুল ক্রেডিটটা জামাতকে দিয়ে দেয়া, এটাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে বিএনপির রাজনীতি করা একজনের উচিত হয়নি। বিএনপির রাজনীতি তো এটা মনে করে না যে এটা ষড়যন্ত্র তত্ত্ব। সুতরাং তার ওই রাজনৈতিক জায়গা থেকে বোধহয় কথা বলার ব্যাপারে আরেকটু কৌশলী হওয়া উচিত ছিল, যাতে করে তিনি এই শোকজের ব্যাপারটা এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কুশপুত্তলিকা দাহ হলো এই ব্যাপারগুলো এড়াতে পারতেন। কারণ মন্তব্যের সময় তিনি অনেক মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধ ইস্যুতে কিংবা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যারা, তার এই ব্যাপারে সোচ্চার, সেটা সবই ঠিক আছে, কিন্তু জুলাই এখনও মানে অনেকের জন্য দগদগে একটা ব্যাপার, দগদগে ঘা হয়ে আছে অনেকেরই। সেই ক্ষেত্রে সেন্সিটিভ কথাগুলো এই মুহূর্তেই আলোচনা করলে ব্যাপারটা বিস্ফোরণের আকার নিতে পারে এবং আমার কেন যেন মনে হয় যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপি হয়তো তাদের রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার করেও ফেলতে পারে। কারণ তাদের ওপরে চাপ তৈরি হয়েছে, বিভিন্ন পক্ষের চাপ তৈরি হয়েছে এবং নির্বাচনের আগে মানে নির্বাচন যে কোনো মূল্যে নির্বাচনটা হোক, বিএনপির রাজনৈতিক চাওয়া কিন্তু এই একটাই। সুতরাং নির্বাচন মানে ব্যাপারটাকে যেন কেউ ইস্যু করতে না পারে, সেই কারণে যে কোনো রাজনৈতিক স্যাক্রিফাইস এই মুহূর্তে বিএনপি করবে। ফজলুর রহমানের মতো বড় নেতাকে ছেঁটে ফেলতেও হয়তো তারা পিছপা হবে না, এমনটা আমার কেন যেন মনে হয়। এখন দেখা যাক শোকজের নোটিশ ফজলুর রহমান কিভাবে দেন। তিনি যে মন্তব্যগুলো করেছেন, আবারও বলছি, সেই মন্তব্যগুলো হয়তো দেশের বেশ কিছু পার্সেন্টের মানুষ খুবই অ্যাপ্রিসিয়েট করবেন, পছন্দ করবেন। কিছু মানুষের এগুলোতে আতে ঘা লাগবে, সেই আতে ঘা লাগা মানুষগুলো প্রতিবাদে সোচ্চার হয়েছেন, হওয়াই স্বাভাবিক। তাদের আতে ঘা লাগার মতো কথা কেন তিনি বলবেন? এখন দেখার বিষয় যে পরিস্থিতি কোন দিকে যায়। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি ফজলুর রহমানকে বিএনপি বহিষ্কার করবে? বহিষ্কারের ঘটনা ঘটতে চলেছে আগামীকালকে কিংবা দু একদিনের মধ্যে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।